2024 সালেও যদি বলি 50,000 টাকার নিচে আমাদের কার্ভ ডিসপ্লে হয় নাই, এখন মাত্র 30,000 টাকার মধ্যে কার্ভ ডিসপ্লে, ভাবা যায়?
চিন্তা করেন।
আনঅফিসিয়াল মার্কেটেই তো 12 512 34,000 টাকার মধ্যে পাওয়া যায় না, খুব রেয়ার। আর সেখানে Xiaomi official 120 ওয়াটের চার্জার, 120 ওয়াটের চার্জার, ভাবা যায়?
120 ওয়াটের চার্জার, আর সিক্রেট অফার কিন্তু কেউ দিবে না।
পাশাপাশি খুবই fast, in display fingerprint, অনেক ফাস্ট এবং অনেক স্মুথ।
কি করলেন এটা? In display fingerprint, দেখেন কি ফাস্ট।
কার্ভ ডিসপ্লের বড় ঝামেলা হচ্ছে গ্লাস প্রোটেক্টর ভাই, 500 টাকার উপরে লাগবে, সেই গ্লাস আমরা এখান থেকে ফ্রি দিয়ে দিচ্ছি।
এই গ্লাস পরে কিনতে গেলে তো 500 টাকা।
সর্বোচ্চ আপনারা পেয়ে যেতে পারেন 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
যারা যারা ডিসকাউন্ট চান তারা কিন্তু এই যে কুপন অফার পেয়ে যাবেন।
জি, ডিসকাউন্ট চান। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম সাব্বির ভাইয়ের নতুন একটা ভিডিওতে Xiaomiর অফিসিয়াল সকল ফোন নিয়ে, এবং আজকে হাজির হয়েছি আপনাদেরকে সুপার ডুপার অফার নিয়ে আপনাদের সাথে।
অনেকদিন পরে চলে আসি ভাই, আজকে খেলা হবে একদম
অনেকদিন পরে আজকে অবশ্যই খেলা হবে এবং ধামাকা অফার নিয়ে খেলা হবে।
ইনশাআল্লাহ। ভাই অ্যাড্রেসটা বলে দেন শুরুতে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 1 নাম্বার বাস স্ট্যান্ড ওভারব্রিজের ঠিক পাশেই সৌমিত ভবনের 3 নং দোকান, মিং বিউটি পার্লার দোতলায়, তার ঠিক নিচতলায় হচ্ছে আমাদের Xiaomi showroom Tarek telecom. যারা চিনবেন না, মিরপুর 1 নাম্বার এসে আমাদেরকে কল করে শিওর হয়ে নেবেন।
আচ্ছা ভাই, আজকে অফার কেমন থাকবে?
আজকে হচ্ছে আমাদের প্রত্যেকটা মডেলের সাথে গিফট হ্যাম্পার থাকবে, পাশাপাশি আপনার হচ্ছে কুপন অফার আছে, কুপনেও বিভিন্ন অফার থাকবে, স্পেশালি কিছু অ্যাক্সেসরিজ দিয়ে দিব আমরা, পাশাপাশি হচ্ছে অফিসিয়ালি কয়েকটা মডেলের ডিসকাউন্টও থাকবে।
আর গিফট না নিলে তো আছেই, সিক্রেটের অফার থাকবে।
অবশ্যই আমরা হচ্ছে সিক্রেট অফারটাও প্রোভাইড করে দিব।
তো এই সিক্রেট অফার কোথাও পাবেন না কিন্তু। তো আজকে শুরুতেও আমরা কোনটা দেখবো ভাই?
জি, সিক্রেট আমরা একদম ফার্স্ট হচ্ছে Redmi_A5 এই ফোনটি দিয়ে দেখাবো, যেটা হ্যাঁ বর্তমানে সব থেকে কমের মধ্যে বেস্ট কনফিগারেশন বলা হয়, কারণ Xiaomi আপনাকে দিচ্ছে মাত্র 10,999 টাকা কিংবা 12,999 টাকার মধ্যে 6 জিবি র্যাম 128 জিবি রোমের একটি ফোন, 6/128 মাত্র 12,999 টাকা এবং 4 জিবি র্যাম 64 জিবি রোম মাত্র 10,999 টাকা।
Redmi_A5, চমৎকার একটা ফোন।
Redmi_A5 সাথে থাকতেছে 5200 এমপিয়ারের বিগ ব্যাটারি, যেটা আপনার প্রতিদিনে হচ্ছে ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। পাশাপাশি টাইপ সি ফাস্ট চার্জারটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, সাথে থাকতেছে side mounted fingerprint, face lock সকল সুবিধা। এবং আমাদের কাছে Redmi_A5 দুইটা ভেরিয়েন্টই রয়েছে, যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারবে। 4 64 11,000, 6 128 মাত্র 13,000। তো যারা এই ফোনটি আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবে তাদের জন্য থাকবে স্পেশালি একটা ব্লুটুথ লেনোভো নেকব্যান্ড, কিংবা সাথে একটা থাকবে হচ্ছে ব্যাকপ্যাক। পাশাপাশি এই ফোনটির সাথে আপনারা পেয়ে যাবেন glass cover earphone, OTG touch pen, gaming finger sleeve সহ একটি লটারি কুপন অফার, যেখানে থাকবে আপনাদের জন্য সর্বনিম্ন 500 টাকা কিংবা ইয়ারফোন কিংবা স্পিকার কিছু না কিছু থাকবেই।
এই যে
সর্বোচ্চ আপনারা পেয়ে যেতে পারেন 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
যারা যারা ডিসকাউন্ট চান তারা কিন্তু এই যে কুপন অফার পেয়ে যাবেন।
জি, ডিসকাউন্ট চান বা এক্সট্রা গিফট চান তাদের জন্য আমরা আবারও একটি কুপনের অফার রেখেছি এবং সাথে তো এই গিফট বা অ্যাক্সেসরিজ তো থাকবেই।
আর গিফট না নিলে তো
গিফট যদি না নেয় সেক্ষেত্রে আমরা স্পেশাল
মানে অন্য অফিসিয়াল শোরুমে দেখেন শুধু গ্লাস প্রোটেক্টর ছাড়া কিছু দিবে না, ঠিক আছে?
গ্লাস, না না, কোনো কিছু প্রোভাইড করেন,
আর এইখানে গিফট পাচ্ছেন, আবার গিফট না হলে সিক্রেট অফার, সিক্রেট অফার পাওয়া যায়, <laughs> এটা ভিউয়ার্সরা ফোন দিয়ে জেনে নিবে, ঠিক আছে?
সিক্রেট অফারও আছে। জি না,
ওকে, সিক্রেট।
অবশ্যই অবশ্যই।
ওকে, তারপর
আর তারপরে হচ্ছে Redmi A3 আছে, এটা হচ্ছে আমাদের 6 জিবি 128 জিবি, এটাও কিন্তু 12,999 টাকা অফিসিয়াল প্রাইস। 6 জিবি র্যাম, 5000 এমপিয়ারের battery, type C fast charger, side finger face lock সবই আছে। এবং এই ফোনটা কিন্তু কম টাকার মধ্যে ফ্ল্যাগশিপ ডিজাইনের একটা ফোন বলা হয় Redmi A3। তো যারা এই ফোনটি নেবেন এবং আমাদের ভিডিও দেখে এসে যারা আমাদের এই ফোনটি পারচেস করবেন তাদের জন্য অফিসিয়াল প্রাইস থেকে থাকবে 500 টাকা ডিসকাউন্ট। 12,999 টাকার ফোন 12,499 টাকায় পেয়ে যাবেন, 500 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
পাশাপাশি এই ফোনটির সাথে একটা Lenovo neckband কিংবা আপনার হচ্ছে একটা ব্যাকপ্যাক, পাশাপাশি glass cover, headphone, OTG, mobile stand, touch pen, এই ধরনের অসংখ্য অ্যাক্সেসরিজ কিন্তু আমরা এটার সাথে দিয়ে দিব।
আর গিফট না নিলে Secret offer
জি, আর পাশাপাশি 14Cটা দেখতে পারেন।
14 সি।
বর্তমানে হ্যাঁ, যারা গেমিংয়ের জন্য চাচ্ছেন যে কম টাকার ফোনে ফ্রি ফায়ার কিংবা পাবজি খেলবেন, আবার ক্যামেরাও চাচ্ছেন, ঠিক আছে, মানে ওভারঅল যদি দেখেন কম টাকার মধ্যে 15,000 টাকা ছিল প্রাইস, ডিসকাউন্ট করে এখন মাত্র 13,999 টাকা।
আচ্ছা,
14,000 টাকায় আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম থাকবে, G81 ultra সিরিজের একটা গেমিং প্রসেসর, যেটা অন্যান্য ব্র্যান্ডগুলোতে আপনি 17-18 হাজার টাকার নিচে এই প্রসেসর পাবেন না। পাশাপাশি থাকবে 50 মেগাপিক্সেলের এআই ক্যামেরা এবং 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা কিন্তু আপনারা এই ফোনটিতে পেয়ে যাবেন। খুবই চমৎকার আউটলুক, মনেই হবে যে ওয়ানপ্লাসের হয়তো দামি কোনো একটা মডেল কিংবা হনরের দামি কোনো মডেলের মতো, কিন্তু দাম মাত্র 13,999 টাকা। 6/128, 5160 ব্যাটারি, সাথে থাকবে 33 ওয়াটের বক্সের চার্জার। পাশাপাশি আপনারা কিন্তু এই ফোনটায় তিনটা চমৎকার কালারে পেয়ে যাবেন। এটা মিস্ট পার্পেল, ওশেন ব্লু এবং মিডনাইট ব্ল্যাক, তিনটি কালারে কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই ফোনটি যারা আমাদের ভিডিও দেখে সে পারচেস করবেন তাদের জন্য থাকবে কিন্তু আমাদের শোরুমের পক্ষ থেকে একটা Lenovo neckband এবং হচ্ছে আপনার ব্যাকপ্যাক, দুইটি আপনারা নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে আমরা এই ফোনটির সাথে দিয়ে দিচ্ছি যাবতীয় সকল accessories, glass cover, earphone, OTG, mobile stand, touch pen, এই ধরনের অ্যাক্সেসরিজ দিয়ে দিচ্ছি। গেম খেলার ফিঙ্গার স্লিভ দিয়ে দিচ্ছি। পাশাপাশি একটা কুপন অফারও থাকবে এবং যারা গিফট না নেবেন তাদের জন্য অবশ্যই সিক্রেট অফারটা।
শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য ওটা,
জি জি, শুধুমাত্র আপনার সাব্বির ভাইয়ের ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা এই অফারটা দিয়ে দেবো।
এই সিক্রেট অফার আমার মনে হয় না অন্য কোনো চ্যানেলে দেন, দেন এটা শুধু আমার জন্য, ঠিক আছে?
জি না, না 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 না, জি অবশ্যই,
আমার ভিউয়ার্সদের জন্য। ওটা কানে কানে এসে বলতে হবে ভাই সিক্রেট অফার কি জন্য দিয়েছেন, ঠিক আছে?
জি জি অবশ্যই।
ওকে, তারপর
আচ্ছা, এরপরে হচ্ছে Redmi 13টা আমরা দেখতে পারেন। যারা কম টাকার মধ্যে আসলে ক্যামেরা ভালো চান, যে আমার ক্যামেরাটা অনেক ভালো হতে হবে, জুম করলেও ছবি নষ্ট হতে হবে না এবং পিক্সেলের মতো একটা ভাইব চান, মানে ক্যামেরার কোয়ালিটি মানে অতিরিক্ত বিউটিফাই নাই, কোনো কিছু নাই, রেডমি 13টা দেখতে পারেন, একটু জুম করে দেখান, একটু রাস্তার অপোজিটে জাস্ট একটু জুম করে দেখান যে আপনার কতটুকু 10x পর্যন্ত জুম করলে আসলে ছবিটা রেজুলেশনটা কতটুকু ভালো থাকে অন্যান্য ব্র্যান্ডের বা এই টাকার মধ্যে ফোনগুলোতে।
হুম
108 মেগাপিক্সেলের ক্যামেরার ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু রেডমি 13-এ। এবং এই ফোনটাতেও কিন্তু আপনার আমাদের G91 ultra সিরিজের গেমিং প্রসেসর রয়েছে কিন্তু ভিউয়ার্স।
হুম
পাশাপাশি আপনারা পারফরমেন্সের ক্ষেত্রেও আপনারা কিন্তু খুবই ভালো একটা প্রসেসর পাচ্ছেন G91 ultra. পাশাপাশি এটাতে কিন্তু পাঞ্চ হোল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ফুল HD প্লাসের রেজুলেশন, যেটা G90 90 হার্জের রিফ্রেশ রেট খুবই স্মুথ এবং ফাস্ট পাবেন। আর তাছাড়া এই ফোনটাতেও কিন্তু আমরা পিছনে ডুয়েল ফ্ল্যাশ লাইট ইউজ করেছি, হ্যাঁ খুবই চমৎকার, রাতের অন্ধকারে খুব ভালো ছবি নিতে পারবেন। তো ওভারঅল যদি বলেন 6/128 16,999 টাকায় একটা গোছালো প্যাকেজ বলা চলে। প্রসেসর বেশি, ক্যামেরা বেশি, পাঞ্চ হোল ডিসপ্লে, মানে সব কিছুই আর কি বাজেটের মধ্যে দেয়া আছে।
পারফেক্ট।
আর এই ফোনটি যারা নেবেন তাদের জন্য আমরা হচ্ছে একটা ইয়ারবাডসের ব্যবস্থা করেছি, অথবা যারা ইয়ারবাডস না নিতে চান তাদের জন্য একটা লেনোভো নেকব্যান্ড প্রোভাইড করে দিব।
হুম
দুইটার একটা আপনি পছন্দ করে নিতে পারবেন। পাশাপাশি একটা ব্যাকপ্যাক, হ্যাঁ একটা ব্যাকপ্যাক অথবা হচ্ছে আপনার একটা ইলেকট্রিক ছোট মিনি ফ্যান, যারা হচ্ছে গরমে দেখা যাচ্ছে ঘামে বাসে বসে ঘামে ট্যুরে যায়, তো তাদের জন্য এই মিনি ফ্যানটা খুবই কার্যকরী, বা ব্যাকপ্যাকটাও শর্টকাট ট্যুরের জন্য কার্যকরী।
ব্যাকপ্যাক।
এই গিফটগুলো সে পছন্দ করে নিতে পারবে। পাশাপাশি আমরা 6 থেকে 7টা অ্যাক্সেসরিজ দিয়ে দিচ্ছি, সাথে একটা কুপন থাকবে, প্রায় 8 থেকে 10টা গিফট আমরা রেডমি 13-এর সাথে দিয়ে দিচ্ছি।
ওকে,
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের নোট 14টা যদি দেখেন, যারা কম টাকার মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে চান বা ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোন চান, জি Xiaomiর মধ্যে বর্তমানে জাতীয় ফোন এক কথায় নোট সিরিজ।
এই সে জাতীয় ফোন।
ভাইয়া 20,000 টাকার নিচে Xiaomi official কোনো নোট সিরিজ পাবেন না, 20-এর উপরে, 20-এর উপর থেকে আমাদের নোট শুরু। তো আপনারা যারা দেখা যাচ্ছে কম টাকার ফোনে অনেকে ওয়াটারপ্রুফ খুঁজেন, কিন্তু ওয়াটারপ্রুফ পাইলেও দেখা যাচ্ছে ডিসপ্লে ভালো পান না, আইপিএস ডিসপ্লে নেন, ক্যামেরা 50 মেগাপিক্সেলের বেশি থাকে না, বা ভিডিওতে 60 FPS করতে পারেন না, তো নানা ধরনের অসুবিধা আসলে থাকে, তাদের জন্য আমাদের এই ফোনটা Redmi Note 14। এখানে IP64-এর রেটিং দেওয়া আছে, ডাস্ট অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্ট, আপনারা বৃষ্টিতে ভিজে কথা বলতে পারবেন, টানা 10 থেকে 15 মিনিট আপনারা ফোনটা বৃষ্টির পানিতে ইউজ করতে পারবেন। পাশাপাশি আপনার ডিসপ্লের ক্ষেত্রে দেখেন অ্যামোলেড ডিসপ্লে, তাও আবার 120 হার্জ, বর্তমানে 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে 20,999 টাকার মধ্যে নাই বললেই চলে। তার পাশাপাশি ডিসপ্লেতে কর্নিং গরিলা গ্লাস 5-এর প্রোটেকশন দেওয়া আছে, যেটা বর্তমানে আমার মনে হয় না কোনো ব্র্যান্ড আপনাকে কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন দিবে।
হুম বাপরে বাপ, কি ফাস্ট, কি করলেন এটা?
খুবই ফাস্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অনেক ফাস্ট এবং অনেক স্মুথ, খুবই স্মুথ।
ইন ডিসপ্লে
আর এটা কিন্তু 108 মেগাপিক্সেলেও কিন্তু আপনার 20x পর্যন্ত জুমিং এর সুবিধা আছে, 20x পর্যন্ত জুমিং করতে পারবেন, রেজলিউশনটা নষ্ট হবে না। পাশাপাশি 60 FPS পেয়ে যাবেন, যেটা ভিডিওর ক্ষেত্রে আপনার অনেক ভালো হবে। স্টেবিলাইজেশনটা খুবই স্মুথ, মানে আপনারা চাইলে এটা ক্যামেরা ফোন হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে গেমিং ফোন হিসেবে ইউজ করতে পারবেন, কেননা G99 ultra সিরিজের প্রসেসর আছে ভাইয়া, এটা দিয়ে আপনারা HD লেভেলের গেম খেলতে পারবেন। পাবজি প্লেয়ার হন আর কল অফ ডিউটির প্লেয়ার হন কিংবা ফ্রি ফায়ারের প্লেয়ার হন, তিনটা গেম একসাথে নামায়া ফুল স্পিডে স্মুথলি খেলতে পারবেন। আর পাশাপাশি ব্যাটারি ব্যাকআপ হিসেবে 5500 দেওয়া আছে, চার্জ ব্যাকআপও যথেষ্ট ভালো থাকবে, একটানা 8 ঘন্টা গেম খেলতে পারবেন, ফেসবুক একটানা 24 ঘন্টা চলবে। আর ব্যাটারি, আর একটা সুবিধা আছে ব্যাটারির, এখানে কিন্তু ব্যাটারি ফোলা লাগবে না, না ফোলার পরেও 4 বছরের গ্যারান্টি পাবেন ব্যাটারিতে। হেলথ যদি ব্যাটারি হেলথ এখানে 80%-এর নিচে কমে যায়, 4 বছরের মধ্যে ব্যাটারি চেঞ্জ পাবেন। এটা শুধু এই ফোনটার জন্য কিন্তু 4 বছরের মধ্যে ফোলা লাগবে না ব্যাটারি, শুধু হেলথ কমবে 20%-এর নিচে, 80%-এর নিচে কমে যাবে আপনার ব্যাটারি, কিন্তু আপনি চেঞ্জ পাবেন।
4 বছরের মধ্যে, অনেকেই তো জানেন এই ফোনে কি আছে,
এই ফোনে কি আছে অনেকেই জানে না, ঠিক আছে। অফিসিয়ালি গ্যারান্টি, ডিসপ্লে পার্টসের 1 বছরের গ্যারান্টি, 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি রেডমি এই ফোনটাতে দিয়ে দিচ্ছে। তো এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট আছে, 8/256 এবং 6/128। 27,000 টাকা প্রাইস ছিল, এখন 24,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্টে 8/256। আর 6/128 24,000 টাকা ছিল, এখন ডিসকাউন্টে 21,000 টাকা। তো দুইটা ভেরিয়েন্ট আছে, যারা যেটা নেবেন অবশ্যই নিতে পারবেন। আমরা ঢাকার বাইরেও কিন্তু কুরিয়ারের মাধ্যমে গিফট সহ কিন্তু প্রোডাক্টটা হচ্ছে পাঠিয়ে দিই, কুরিয়ার করে দিই। তো যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন তারাও নিতে পারবেন, যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই মিরপুর 1 নাম্বার এসে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাকে দেখে বা তারেক টেলিকম শিওর হয়ে, শাওমি শোরুম শিওর হয়ে অবশ্যই ফোনটা কিনবেন, ফোন করে শিওর হয়ে। আর অবশ্যই আনঅফিসিয়ালের জন্য কিন্তু ফোন দিবেন না। আর আমরা কখনোই মানে অফিসিয়ালভাবে শাওমি কিন্তু কিস্তির সুবিধা দিচ্ছে না, এটা যার যার পার্সোনালভাবে, আমরা কোনো কিস্তি দিচ্ছি না, কেউ কিস্তির জন্য বিরক্ত করবেন না। তবে আমরা ভালো অফার দিচ্ছি, ডিসকাউন্ট বা ইএমআইতে দিচ্ছি, আমরা ইএমআইয়ের মাধ্যমে, ক্রেডিট কার্ডের মাধ্যমে আমরা ইএমআই করে দিচ্ছি।
ইএমআইতে আর গিফট সিক্রেট অফার আছে।
হ্যাঁ, আর নোট 14 যারা আমাদের এখান থেকে নেবেন, নোট 14 8/256 বা 6/128, তাদের জন্য থাকবে একটা জেবিএল এর স্পিকার নিশ্চিত পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে আপনার হচ্ছে ইয়ারবাডস অথবা লেনোভো নেকব্যান্ড নিশ্চিত দুইটার একটা পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন, অথবা আপনার হচ্ছে একটা ফ্যান পেয়ে যাবেন, এটা দুইটার একটা নিশ্চিত পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে ওই যে অ্যাক্সেসরিজগুলো 6-7টা touch pen, gaming finger sleeve, OTG সব কিছু গিফট দিয়ে দিব, সাথে একটা কুপন এবং লটারি অফার দিয়ে দিব। তো এতক্ষণ আমরা নাম্বার সিরিজ দেখাইছি, এখন একটু প্রোতে আসি নাকি? তো বর্তমানে শাওমি মানে 2-3 বছর আগের কথাই যদি বলি, 2024 সালেও যদি বলি 50,000 টাকার নিচে আমাদের কার্ভ ডিসপ্লে হয় নাই, এখন মাত্র 30,000 টাকার মধ্যে কার্ভ ডিসপ্লে, ভাবা যায়।
চিন্তা
তার থেকে হচ্ছে আকর্ষণীয় বিষয় হচ্ছে 12 GB RAM, 512 GB ROM, মাত্র 33,999 টাকা।
বাহ!
আনঅফিসিয়াল মার্কেটেই তো 12 512 34,000 টাকার মধ্যে পাওয়া যায় না, খুব রেয়ার। আর সেখানে Xiaomi official 12 512 দিচ্ছে মাত্র 33,999 টাকায়, 8 256 দিচ্ছে মাত্র 29,999 টাকায়।
হুম হুম
Xiaomiর মতো একটা ব্র্যান্ডে আপনি কার্ভ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন 30,000 টাকা প্রাইসে। ইভেন বর্তমানে 200 মেগাপিক্সেল কিন্তু বর্তমানে কোনো ব্র্যান্ডে নাই। 200 মেগাপিক্সেলের ক্যামেরা ভিউয়ার্স, 200 মেগাপিক্সেলের ক্যামেরা বর্তমানে কোনো ব্র্যান্ডে নাই এই টাকার মধ্যে। এবং সামনে 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, সাথে থাকবে 5500 এমপিয়ারের ব্যাটারি।
হুম হুম
এছাড়াও খুবই স্লিম এবং থিকনেসটা দেখেন, অনেক স্লিম একটা ফোন, মানে ক্যারি করতে খুবই সুবিধা হবে। ডাবল স্পিকারের সুবিধা, নয়েজ ক্যান্সেলেশন, আয়ার ব্লাস্টার সকল কিছুই কিন্তু Xiaomi এই ফোনটার মধ্যে দিয়ে দিয়েছে। পাশাপাশি 200 মেগাপিক্সেলের পাশে আপনার কিন্তু আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল পেয়ে যাবেন, 8 মেগাপিক্সেল, 2 মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সর পেয়ে যাবেন। মানে ফোনটাকে সাজানোর জন্য যা যা দরকার সব কিন্তু একটা প্যাকেজের মধ্যে দিয়ে দিছে মাত্র 30 বা 34 হাজার টাকার মধ্যে। যারা 12 512 নেবেন নিতে পারেন।
চিন্তা করেন।
12 512-র মধ্যে আর একটা স্পেশাল কালার আছে, গোল্ড কালার, যেটা অলরেডি আমাদের Xiaomi Bangladesh ওয়েবসাইটে কোম্পানি আপলোড করে দিয়েছে, খুবই প্রিমিয়াম কালার। আর আমাদের কাছে পার্পল কালার আছে, ওশেন ব্লু কালার আছে, কয়েকটা কালারই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো Note 14 Pro যারা আমাদের কাছ থেকে নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কল করে আসবেন অবশ্যই।
গিফট কি কি ভাই?
গিফট হচ্ছে এটার সাথে একটা স্পিকার, এটা নিশ্চিত পাবেন, একটা ইয়ারবাডস নিশ্চিত পাবেন, একটা ফ্যান নিশ্চিত পাবেন, একটা ব্যাকপ্যাক নিশ্চিত পাবেন।
ব্যাকপ্যাক।
তার থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে ইউভি গ্লাস। ভাই, কার্ভ ডিসপ্লের বড় ঝামেলা হচ্ছে গ্লাস প্রোটেক্টর। ভাই 500 টাকার উপরে লাগবে, সেই গ্লাস আমরা এখান থেকে ফ্রি দিয়ে দিচ্ছি।
এই গ্লাস পরে কিনতে গেলে তো 500 টাকা।
নর্মালি 500-র উপরে চলে যায়, যমুনা বসুন্ধরা হলে তো কোনো কথাই নাই, 1000 টাকার নিচে প্রোটেক্টর, ভালো প্রোটেক্টর পাবেন না।
হুম হুম হুম
তো এত সকল গিফট দিয়ে কিন্তু আমরা অফিসিয়াল ভাবে সকল গ্যারান্টি দিয়ে,
মানে আলাদা করে আপনার কিছু কিনা এই লাগবে না, মানে একটা ফোন কেনার মতো অনেক কিছু কিনতে হয়।
কোনো কিছু কেনা লাগবে না, ফোনটা অনেক কিছুই লাগে, আমরা সবকিছু কিন্তু এই ফোনের সাথে দিয়ে দিচ্ছি। অবশ্যই যোগাযোগ করবেন, আমরা ঢাকার বাইরেও কিন্তু কুরিয়ারে দিয়ে দিচ্ছি।
আর গিফট না নিলে তো এটার সাথে একটা ভালো রকম
জি, গিফট না নিলে অবশ্যই আমরা সিক্রেট অফার দিয়ে দিব।
সিক্রেট দিতে হবে কিন্তু।
হ্যাঁ, ভালো মতোই সিক্রেট অফার দিয়ে দিব। আর পাশাপাশি না না না, কোনো শপই দিবে না।
আর সিক্রেট অফার কিন্তু কেউ দিবে না, কোনো শপে দিবে না।
তারপরে হচ্ছে আমরা Note 14 Pro 5G Pro প্লাসটা দেখাবো।
Pro Plus
হ্যাঁ, Note 14 Pro Plus এটাও কিন্তু আমাদের কাছে আছে 5G।
5G।
যারা ভাবেন যে অফিসিয়াল কিছুই নাই তাদেরকে বলতেছি, আমরা কিন্তু Note 14 Pro Plus 5Gও বিক্রি করতেছি অফিসিয়াল। 120 ওয়াটের চার্জার, 120 ওয়াটের চার্জার ভাবা যায়।
120 ওয়াটের চার্জার,
Note 14 Pro Plus 5G, ঠিক আছে, অফিসিয়াল 12 512 হবে, 55,000 টাকা প্রাইস পড়বে। যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করেন। প্রোডাক্ট কিন্তু খুবই সীমিত স্টক, অফিসিয়ালের স্টক খুবই সীমিত, ঠিক আছে। তো যারা নেবেন অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করেন।
এটার সাথে সেম গিফট থাকবে,
এটার সাথে সবকিছু, এখানে যতগুলো গিফট আছে সবকিছু দিয়ে দিব, কার্ভ ডিসপ্লের গ্লাস সহ সবকিছু দিয়ে দিব।
ওই যে কার্ভ ডিসপ্লেটাও থাকবে, গ্লাস সহ।
জি জি, আর এটাও কিন্তু আমাদের Note 14 Pro 5G, এটাও অফিসিয়াল, এটা 8 256 43,000 টাকা পড়বে।
তাহলে এগুলোতে যদি গিফট না নেয় সেক্ষেত্রে ভালো একটা সিক্রেট অফার দিতে হবে কিন্তু।
হ্যাঁ, ভালো একটা সিক্রেট অফার আমরা এটার সাথে প্রোভাইড করে দিব। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। পুরো অফার সম্পর্কে আমরা হচ্ছে ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।